স্টুডেন্ট বাজেটের মধ্যে বেস্ট একটা বডি লোশন কিন্তু আজকে আমি আপনাদেরকে সাজেস্ট করব। অ্যান্ড আপনাদের সামনেই আমি কিন্তু লাইভ একটা রেজাল্ট দেখাবো যে আমাদের এই বডি লোশনটা জাস্ট একবার ব্যবহারে আপনার স্কিনটাকে কতটা সফট, গ্লোয়িং এবং ব্রাইট লাগবে। সো যখন আপনি রেগুলার অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ধীরে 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 এই বডি লোশনটার কারণে আপনার স্কিনের যাবতীয় স্পটগুলো রিমুভ হবে, বডি থেকে কালচে ভাব, রোদে পোড়া কালচে ভাব বা হচ্ছে রান্নার ধোয়া থেকে আমাদের মেয়েদের শরীরে যে বিভিন্ন ধরনের কালচে ভাব তৈরি হয়, এই সকল কালচে ভাব দূর করার মাধ্যমে আপনার স্কিনটাকে কিন্তু ব্রাইট করবে। আমাদের এই বোরো প্লাস আয়ুর্বেদিক লোশন কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান অ্যান্ড 100% অরিজিনাল। এখানে কিন্তু 300 ml পরিমাণ লোশন থাকবে। ওকে, সো now look যে আমি জাস্ট একবার অ্যাপ্লাই করেছি অ্যান্ড একবার অ্যাপ্লাইয়ের সাথেই কিন্তু আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে, ঠিক আছে? এটা একটু ভালো করে ব্লেন্ড করতে হবে, ভালো করে ব্লেন্ড করলেই কিন্তু আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে, ঠিক আছে? জাস্ট একবার ব্যবহার করার মাধ্যমে কিন্তু স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা সফট লাগছে অ্যান্ড কতটা ময়শ্চারাইজ লাগছে। আমাদের এই বোরো প্লাস আয়ুর্বেদিক লোশনের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে যে দুধ, জাফরান এবং ভিটামিন ই। দুধের ফলে, দুধের উপকারিতার কারণে আপনার ত্বক থেকে যাবতীয় স্পট রিমুভ হবে অ্যান্ড জাফরান কিন্তু আপনার স্কিনের ব্রাইটনেস বৃদ্ধিতে অনেক বেশি হেল্প করবে অ্যান্ড ভিটামিন ই সেটা কিন্তু আপনার স্কিনকে সবসময় তরুণদের মতো এরকম চকচকে সফট একদম ইয়াংদের মতো রাখবে, সবসময় টান টান রাখবে, কখনোই আপনার স্কিনে চামড়ায় ভাঁজ পড়তে দিবে না, বয়সের ছাপ পড়তে দিবে না। অ্যান্ড এখানে কিন্তু আপনার 300 ml পরিমাণ লোশন থাকবে, ঠিক আছে? 300 ml পরিমাণ লোশন থাকবে, এক বছর মতো অনায়াসে সময় চলে যাবে। তো দেরি করবেন না, অবশ্যই খুব দ্রুত করে আমাদের পেজে ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করুন।